Good morning. এখন বাজে প্রায় ভোর পাঁচটা। আজকে বেরোচ্ছি আমরা জুনাগড়ের জন্য। জুনাগড়ে দুদিন থাকবো, ওখান থেকে গির ফরেস্ট। তো দেখতে থাকুন।
ভারতের পশ্চিম প্রান্তে সূর্য উদয় হয় অনেক দেরিতে, প্রায় সকাল সাতটায়। তাই আমরা যখন বেরিয়েছিলাম তখন আকাশ অন্ধকার।
আমাদের এই জার্নিটা আমরা শুরু করলাম গণপতিপুরা গণেশ মন্দির থেকে। রাস্তাতে হঠাৎ করে ঠিক হলো কি যাওয়ার পথে যখন এই মন্দিরটা পড়েছে তো ঘুরেই যাওয়া যাক, যে কারণে আমরা এখন এসছি এই গণেশ মন্দিরে। এখান থেকে যাব Chotila, Chotila থেকে জুনাগড়।
সকাল প্রায় দশটার দিকে আমরা এসে পৌঁছলাম চটিলাতে। গুজরাটের সুরেন্দ্রনগর জেলায় অবস্থিত এই Chotila, যেখানে পাহাড়ের ওপর মা চামুণ্ডার একটি শক্তিপীঠের মন্দির রয়েছে। এই মন্দিরে পৌঁছতে হলে অতিক্রম করতে হবে প্রায় সাড়ে সাতশো সিঁড়ি। প্রতি বছর নবরাত্রির সময়তে এখানে প্রচুর ভক্ত সমাগম হয়ে থাকে। পাহাড়ের ওপর থেকে Chotila শহরের এই সুন্দর ভিউটাও আপনারা দেখতে পাবেন। ভিতরে ছবি তোলা নিষেধ হলেও হয়তো মায়েরই ইচ্ছায় আমি আপনাদেরকে তার দর্শন করাতে পারছি। এই মন্দির শুধুমাত্র দিনের বেলাতেই খোলা থাকে। মান্যতা রয়েছে সন্ধ্যের পর সিংহের দল এই মন্দিরকে পাহারা দেয়, তাই রাত্রিবেলা এই মন্দিরে কোনো লোকজন আসা যায় না। অনেকেই পাহাড়ের ওপর উঠতে পারেন না, যে কারণে পাহাড়ের নিচে একটা প্রতিরূপের মন্দির তৈরি করে দেওয়া হয়েছে তাদের জন্য।
এরপর শুরু হলো আমাদের জুনাগড় ভ্রমণ।
এখন এসছি আমরা আপারকোট ফোর্টে, তো দেখে নিন আপারকোট ফোর্টটাকে।
এই উপরকোট বা আপারকোট ফোর্ট জুনাগড়ের একটা দ্রষ্টব্য স্থান। মনে করা হয় এটা প্রায় তেইশশো বছর আগে মৌর্য যুগে তৈরি। এই ভিডিওতে আমি উপরকোটের কিছু কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এই উপরকোট ফোর্ট নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও থাকবে এই সিরিজের পর, অবশ্যই আপনারা সেটা দেখবেন। এই ফোর্টের এন্ট্রি ফি একশো টাকা, কিন্তু আপনাদেরকে প্রথমে দিতে হবে দুশো টাকা, যার ফলে ওনারা একটা ব্যান্ড আপনার হাতে পরিয়ে দেবে। আপনি ফোর্ট থেকে ঘুরে বেরোনোর পর ওই ব্যান্ডটা জমা দিলে একশো টাকা রিটার্ন পেয়ে যাবেন। এই ফোর্ট ঘুরে দেখতে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে, আর এই ফোর্ট বন্ধ হয় সন্ধে ছটায়। তো সেই বুঝে আপনারা কিন্তু আপনাদের সময় হাতে নিয়ে এই ফোর্টটা দেখতে যাবেন।
এটা আপারকোটের ভেতরে রানীর মহল। চলুন দেখে নিন রানীর মহলের ভেতরে কি কি রয়েছে। এখন আমরা দাঁড়িয়ে আছি আপারকোটের ভেতর বুদ্ধিস্ট কেভে।
এই বুদ্ধিস্ট কেভে ঢোকার জন্য আলাদা কুড়ি টাকা করে টিকিট লাগে।
আনুমানিক খ্রিস্টপূর্ব দ্বিতীয় থেকে চতুর্থ শতাব্দীর মধ্যে এই গুহাগুলো তৈরি করা হয়েছিল, যা বর্তমানে জুনাগড়ের প্রত্নতাত্ত্বিক খোঁজের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে।
এখন আমরা এসে গেছি আদিকারি ভাবে।
গুজরাট বা রাজস্থানে এই ভাব কথার অর্থ হল সিঁড়ি সমেত কুয়ো, অর্থাৎ যে কুয়োতে পৌঁছতে গেলে সিঁড়ি বেয়ে নামতে হয়।
দাঁড়িয়ে রয়েছি সেই আদিকারি ভাওতে। এতদিন ইউটিউবের বিভিন্ন ভিডিওতে দেখা, এখন চোখের সামনে দেখছি। দেখুন আপনাদের কেমন লাগছে।
সত্যি এর সৌন্দর্য চোখে না দেখলে বোঝা যাবে না।
আজকে দেখিয়ে দিচ্ছি আপার কোর্টের ভেতর লোহার তৈরি সিংহ। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো গির ফরেস্টের আসল সিংহ। তো অপেক্ষায় থাকুন নেক্সট ভিডিওর জন্য।
ফোর্টের বিভিন্ন জায়গায় এরকম ছোট বড় বিভিন্ন ধরনের কামান লাগানো রয়েছে। ফোর্টের ওপরে এই ধরনের জলাধার সত্যিই আশ্চর্যজনক। ফোর্ট ঘোরা শেষ করে এরপর আমরা এলাম স্বামীনারায়ণ মন্দিরে।
এরপর জুনাগড়ে আমাদের পরের গন্তব্য দামোদর কুণ্ড। গিরনার পর্বতের পাদদেশে অবস্থিত এই জায়গাটায় মান্যতা আছে, এখানে পিণ্ডদান করলে মোক্ষ প্রাপ্তি হয় মৃত ব্যক্তির এবং এই জলাশয়তে স্নান করলে পাপমুক্তি সম্ভব। এখান থেকে বেরিয়ে এর কাছেই অবস্থিত অশোক শিলালেখে আমরা উপস্থিত হলাম। সম্রাট অশোকের সময়কালে তার বিভিন্ন বার্তা, আদেশ, ধর্মীয় সহিষ্ণুতা এবং ন্যায়নীতি সম্পর্কে পাথরের ওপর খোদাই করে লিখিয়ে দিতেন। এটা সাধারণত ব্রাহ্মী লিপিতেই লেখা হতো। এই শিলালেখের একটি নিদর্শনই এখানে রয়েছে জুনাগড়ে। এরই পাশে রয়েছে মাতা গায়ত্রীর আরেকটি শক্তিপীঠ।
দাঁড়িয়ে রয়েছি মাহাবাত মাকবারাতে, জুনাগড়ের একটা অন্যতম দ্রষ্টব্য স্থান। আপনারা যারা জুনাগড় আসবেন এই জায়গাটা অবশ্যই দেখবেন। বেশি নয়, এখানে কুড়ি টাকা করে টিকিট, কিন্তু খুব সুন্দর জায়গা। দেখুন।
আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে নবাব মহাবত খানজির সমাধিসৌধ হিসেবে এটি তৈরি করা হয়েছিল। এই অসাধারণ স্থাপত্যশৈলীর জন্য মাহাবাত মকবরাকে one of the India's best kept secret হিসেবে ধরা হয়। তো এই ছিল জুনাগড়ে আমাদের ঘোরা প্রধান কিছু দ্রষ্টব্য স্থান। তবে জুনাগড়ের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হলো গিরনার পর্বত, যেটা আমরা আপনাকে পরের ভিডিওতে দেখাবো। অপেক্ষায় থাকুন।